যে মুহূর্তে আপনি এই ভিডিওটি দেখা শুরু করবেন, আমরা করি আমার প্রিয় মহাবিশ্ব তোমার চারপাশে বাহিনী ঘুরছে, হয় সংকেত দিতে প্রস্তুত। এমন একটি লক্ষণ যা আপনার জীবনকে চিরতরে বদলে দিতে পারে, পরিবর্তন করতে পারে। আগামী সাত দিনের মধ্যে অসাধারণ হতে চলেছে তোমার চিন্তাভাবনা, আবেগ এবং পুরো জীবন এক নতুন দিকে সে এটা উল্টে দেবে। যে পথে তুমি হেঁটে যাচ্ছ এটা এখন আরও স্পষ্ট হয়ে উঠবে। যে প্রশ্নগুলো তাদের উত্তরগুলো তোমাকে বিভ্রান্ত করেছে ধীরে ধীরে এগিয়ে আসবে। তাই যে কোনো ক্ষেত্রেই এই ভিডিওটি অসম্পূর্ণ রাখবেন না। এখানে ভাগাভাগি করা কথাগুলি আপনার জীবনে বিস্ময়কর কাজ করতে পারে আমরা করি। এখনই মন্তব্যে লিখুন। আমি ইঙ্গিত করছি কারণ আমার বন্ধুরা, তোমাদের জন্য একটি অপ্রত্যাশিত সুযোগ অপেক্ষা করছে, আসছে। তোমার জীবনে কেউ আসে না এবং তোমার ভাগ্যকে নতুন উচ্চতায় নিয়ে যাও যাব। হঠাৎ করেই তোমার চিন্তাভাবনা আরও গভীর হবে আর তুমি আত্মবিশ্বাসের ঢেউ অনুভব করো এটা হবে। আজ এই মূল্যবান মুহূর্তে তুমি এখানে আছো কারণ মহাবিশ্ব তোমাকে এখানে ডেকেছে। হ্যাঁ, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। তুমি এই ভিডিওটি আমি এটাকে ঠিক ওভাবে দেখছি না। মহাবিশ্ব তোমার, তিনি তোমার জন্য একটি বিশেষ বার্তা নিয়ে এসেছেন। এরকম একটি যে শক্তি তোমার জীবনকে চিরতরে বদলে দেবে, এটা পরিবর্তন হতে পারে। আমি তোমাকে একটা ছোট্ট প্রতিশ্রুতি দিচ্ছি। আমি চাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রতি প্রতিটি শব্দ, প্রতিটি চিন্তা, প্রতিটি শক্তি তোমার জন্য। আমি কথা দিচ্ছি, যদি তুমি এটা সম্পূর্ণ দেখো, আমি আশা করি তোমার ভেতরে এক নতুন চেতনা জাগ্রত হবে, এক নতুন আত্মবিশ্বাস তৈরি হবে এবং আপনি সেই জাদুকরী অর্জন করতে সক্ষম হবেন। তুমি সেই শক্তি অনুভব করবে যা তোমার স্বপ্নকে বাস্তবে পরিণত করবে। এটি বাস্তবে রূপান্তরিত হতে চলেছে। তুমি কি প্রস্তুত? হয়। আসুন এই অনন্য, অনুপ্রেরণামূলক এবং জীবনকে গ্রহণ করি, সেই যাত্রা শুরু হোক যা তোমাকে বদলে দেবে। আমার প্রিয় সন্তান, যদি তুমি এখন কোনো সমস্যার সম্মুখীন হও, যদি তুমি এইসব সমস্যার মধ্য দিয়ে যাও, তাহলে এখন এগুলো শেষ ঘটতে চলেছে। তোমার জীবনে এক ঐশ্বরিক শক্তি যা তোমার প্রতিটি দিকেই প্রবেশ করছে, সাফল্যের দিকে পরিচালিত করবে। তোমার যা দরকার তা হলো তোমার শক্তি। সঠিক দিকে মনোনিবেশ করা প্রয়োজন। এটি যে কোনো এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি মহাবিশ্বের একটি চিন্তা, এটি একটি সুচিন্তিত পরিকল্পনা। তোমার স্বপ্ন এখন সত্যি হচ্ছে, দ্বারপ্রান্তে আছে। প্রতিটি বাধা যা তোমাকে থামাচ্ছে, এটা এখন শেষ হতে চলেছিল।
শীঘ্রই তোমার তোমার জীবনে এমন কিছু লক্ষণ থাকবে যা আমি এটা বুঝতে পারিনি, কিন্তু বিশ্বাস করো ওরা তোমার, এটা হবে পরম কল্যাণের জন্য। আমার প্রিয়, তোমার প্রার্থনা এখন কবুল হতে চলেছে। তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড় এখন বেশি দূরে নয়। তোমার কাছে অলৌকিক খবর আছে, অথবা আপনি এমন একটি বার্তা পেতে পারেন যা আপনার চিন্তাভাবনা বদলে দেবে। এটা সম্পূর্ণ বদলে ফেলো। যে জিনিসগুলো তোমাকে তৈরি করেছে তাদের বিভ্রান্ত করেছিলাম, শীঘ্রই তারা স্পষ্ট হয়ে যাবে। যাব। যদি আপনি কোনো সিদ্ধান্ত নিচ্ছেন যে যদি তুমি অনিশ্চিত থাকো, তাহলে শীঘ্রই তুমি ঐশ্বরিক খুঁজে পাবে, তুমি পথ নির্দেশনা পাবে। তোমার হৃদয় হালকা লাগছে, এটা তাই করবে এবং তোমার ভেতরে এক নতুন আশা জাগবে। আপনার চারপাশের নেতিবাচক শক্তি ধীরে ধীরে ম্লান হয়ে যাবে, শেষ হবে এবং তুমি তোমার আসল শক্তি আবিষ্কার করবে, চিনতে শুরু করবে। তুমি তোমার ভয়কে পেছনে ফেলে এসো, ছেড়ে দাও এবং আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যাও। তোমার কঠোর পরিশ্রম এখন ফল দিতে চলেছে এবং তোমার ভাগ্য তোমার প্রতি অনুগ্রহ করতে প্রস্তুত। বন্ধুরা, হঠাৎ করেই এমন খবর পাবে যে এটি আপনার সম্পূর্ণ দৃষ্টিভঙ্গি বদলে দেবে। যদি তুমি তুমি কি কখনো অনুভব করেছ যে তোমার ইচ্ছাগুলো অপূর্ণই থেকে যাবে? তাহলে সেই ভ্রম এখন ভাঙতে চলেছে। তোমার কাছে নতুন তুমি শুরু করার সুযোগ পাবে। তোমার জীবনে কেউ আসবে যা তোমার জন্য ভাগ্যবান প্রমাণিত হবে। আপনার আর্থিক অবস্থার উন্নতির লক্ষণ আমরা এটা পাচ্ছি। মহাবিশ্ব তোমাকে নতুন এক পথ খুলে দেওয়া। তোমার শুধু ধৈর্য দরকার এবং বিশ্বাস ধরে রাখতে হবে। এই সংকেতটি আপনাকে বলবে আপনার তোমার জীবনের সবচেয়ে বড় লাভ দিতে এটা তোমাকে অনুপ্রাণিত করবে। তোমার ভেতরে এক অনন্য অনুভূতি আছে। তুমি সেই শক্তি অনুভব করবে যা তোমার আত্মাকে পুনরুজ্জীবিত করবে, তোমাকে উচ্চতায় নিয়ে যাবে। আমার প্রিয় সন্তান, এই সংকেতটি চিনতে পারা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি আপনাকে আপনার আসল গন্তব্যে নিয়ে যাবে। যাব। তোমার চিন্তাভাবনা আরও তীক্ষ্ণ এবং সতেজ হয়ে উঠবে, তুমি অনুপ্রেরণা পাবে। তুমি হারিয়ে গেছো, তোমার আত্মবিশ্বাস ফিরে আসবে এবং তোমার মন ফিরে আসবে। নেতিবাচক চিন্তাভাবনা ধীরে ধীরে দূর হয়ে যায়। যাব। তোমার জীবনের বাধাগুলো দূর হবে এবং হঠাৎ করেই ইতিবাচক পরিবর্তন আপনার চারপাশে আসবে। যদি কখনো মনে হয় যে তোমার কঠোর পরিশ্রমের ফল যদি তুমি এটি খুঁজে না পাও, তাহলে সেই সময় এখন শেষ হয়। তোমার কঠোর পরিশ্রম এখন ফল দেবে। তুমি যে তুমি সেই সাফল্য অর্জন করতে যাচ্ছ যা তুমি অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম।
হঠাৎ তোমার কাছে তুমি তোমার চারপাশে শুভ লক্ষণ দেখতে পাবে। আমার প্রিয়, তুমি নতুন পথের সন্ধান পাবে। তোমার অনুভূতি আরও গভীর ও শক্তিশালী হয়ে উঠবে। যদি তুমি কোন সমস্যার মধ্য দিয়ে যাও, সেই সমস্যা এখন শেষ হতে চলেছে। যে কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তিরা আপনার জীবনে প্রবেশ করেন যা আপনার কাছে অমূল্য প্রমাণিত হবে। তোমার আপনার কর্মজীবনে নতুন সুযোগ আসবে। তোমার ভালোবাসা জীবনে একটা বড় পরিবর্তন আসতে চলেছে। তোমার সম্পর্কের মধ্যে যদি কোনো ভুল বোঝাবুঝি ছিল তা এখন দূর হয়েছে। এটা করা হবে। তুমি অনুপ্রেরণা পাবে যে এটি আপনার চিন্তাভাবনা সম্পূর্ণরূপে বদলে দেবে। তোমার দরকার তোমার ভবিষ্যতের জন্য তুমি একটি নতুন দৃষ্টিভঙ্গি পাবে। যে জিনিসটার আশা তুমি ছেড়ে দিয়েছিলে হঠাৎ করেই এটি আপনার নাগালের মধ্যে চলে আসবে। এবার এটি অলৌকিক পরিবর্তনে পূর্ণ। তোমার দরকার তোমার তুমি তোমার চারপাশে নতুন সুযোগের আভাস পাবে। এরকম কিছু যা ঘটতে চলেছে তা আপনার ভাগ্যকে সম্পূর্ণরূপে বদলে দেবে। সে এটা পরিবর্তন করবে। তোমার ভেতরের শক্তি ব্যবহার করতে হবে এবং তোমার জীবনের উদ্দেশ্য উপলব্ধি করো এবং তুমি স্পষ্টভাবে বোঝার সুযোগ পাবে। তোমার সামনে এমন একটি গোপন রহস্য উন্মোচিত হবে যা তোমার জীবন বদলে দেবে, উপর ইতিবাচক প্রভাব ফেলবে। তোমাকে আপনার আধ্যাত্মিক বিকাশে এক বিশাল উল্লম্ফন তুমি এটা অনুভব করবে। বন্ধুরা, তোমরা বৃদ্ধ, তুমি ঝামেলা থেকে মুক্ত থাকবে এবং তোমার লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার জন্য নতুন ইঙ্গিত দেখা হবে। এটি একটি বিশেষ সময়, কারণ মহাবিশ্ব নিজেই তোমার পক্ষে কাজ করছে। হয় তোমার বিবেকের কথা শুনো, কারণ এটাই তোমাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তা দেবে। হো কঠিন পরিস্থিতি আপনাকে বিরক্ত করছে, এগুলো ছিল এবং এখন শেষ হতে চলেছে। তোমার দরকার তোমার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলির মধ্যে একটি। আমি তোমার সাথে দেখা করতে যাচ্ছি। তোমার মন শান্ত এবং ভারসাম্যপূর্ণ, সে এটা অনুভব করবে। বন্ধুরা, তোমাদের জীবনে তোমরা তুমি এক নতুন আত্মবিশ্বাস অনুভব করবে। এটা পরবর্তী ঘটনাটি সাধারণ হবে না। এটা এটি আপনার ভাগ্যের সবচেয়ে বড় মোড় হিসেবে প্রমাণিত হবে। এটা হবে। তুমি শীঘ্রই এমন কিছু খুঁজে পাবে যা তুমি কখনো কল্পনাও করোনি। এরকম একটি তথ্যগুলো তোমার জীবনকে আলো ধরিয়ে দেবে। তুমি হয়তো একটা রহস্যময় বার্তা পাবে যে এটা তোমার কল্পনারও বাইরে হবে। বন্ধুরা, তোমাদের জীবনে যা অনুপস্থিত ছিল তা এখন পূর্ণ। এটা ঘটতে চলেছে। তুমি তোমার চারপাশে অদ্ভুত কিছু লক্ষ্য করো, কাকতালীয় ঘটনা ঘটতে পারে, তাদের উপেক্ষা করো না। এটা করো। তুমি তোমার ভেতরে এক অজানা শক্তি অনুভব করবে। তুমি এমন কিছু অনুভব করবে যা তুমি আগে কখনো অনুভব করোনি।
তোমার কাছে কেউ তিনি এমন পরামর্শ দেবেন যা আশীর্বাদের চেয়ে কম নয়। এটা হবে। তুমি তোমার ভেতরে এক নতুন শক্তি অনুভব করবে। এটা করতে যাচ্ছি। যদি তোমার কখনো কোন, তাহলে এখন সেই প্রার্থনা এটি সম্পন্ন হতে চলেছে। তোমাকে তোমার স্বপ্নের দিকে নিয়ে যাবে। আপনি বৃদ্ধির একটি বিশেষ ইঙ্গিত পাবেন। বিশ্ব আপনাকে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে উৎসাহিত করে তিনিই দাতা। বিশেষ কারো কাছ থেকে তুমি এমন নির্দেশনা পাবে যা তোমার জীবনকে পরিচালিত করবে, পরিবর্তন করতে পারে। তোমার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করার জন্য আপনি যোগাযোগের এক অনন্য সুযোগ পাবেন। তোমার একটা আছে, তুমি সেই লুকানো শক্তি উপলব্ধি করবে যা তোমাকে সঠিক লক্ষ্য অর্জনে সাহায্য করবে, তোমাকে পথ দেখাবে, নতুন শক্তি তোমাকে এনে দেবে। এটি তোমাকে তোমার স্বপ্নের আরও কাছে নিয়ে যাবে। এমন কিছু ব্যক্তি তুমি এমন কারো কাছ থেকে সাহায্য পাবে যে তোমার জন্য ভাগ্যবান। এটা প্রমাণিত হবে। এমন একটি ঘটনা ঘটতে চলেছে যা এটি তোমাকে সম্পূর্ণরূপে বদলে দেবে। যদি তুমি লম্বা হও, যদি তুমি কিছুর জন্য অপেক্ষা করছিলে, তাহলে এখনই তুমি এটা পাবে। তোমার এত জ্ঞান আছে, তুমি তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রেই তা পাবে। এটা কাজে লাগবে। তুমি তোমার আসল ক্ষমতা। এবং এমন কিছু শিখুন যা আপনাকে সাহায্য করবে। এটি আপনার সমগ্র ব্যক্তিত্বকে ফুটিয়ে তুলবে। তোমার কাছে মহাবিশ্বই সর্বকালের সবচেয়ে বড়। সে একটা উপহার পাঠাতে চলেছে। আপনাকে কেবল এই ইঙ্গিতটি অনুসরণ করতে হবে। চিনুন এবং বিজ্ঞতার সাথে ব্যবহার করুন। হয় এই পরিবর্তন তোমার জীবনে স্থায়ী হবে, নতুন আলো আনবে। স্বপ্নের জগৎ সুন্দর ছবি যা আপনার হৃদয় ও মন ছুঁয়ে যাবে। আমি বারবার আবির্ভূত হই। যে স্বপ্ন তুমি তোমার কোটি কোটি টাকা থাকা উচিত, একটা দারুণ বাংলো হোক। তোমার কাছে পৃথিবীর সবচেয়ে দামি গাড়ি আছে। তুমি পৃথিবীর প্রতিটি কোণে ভ্রমণ করতে এবং একটা বড় কথা, সেই শান্তি, সেই সুখ, সেই তৃপ্তি তোমার হৃদয় সবসময় যা খোঁজে। তুমি কি তুমি কি কখনো ভেবে দেখেছ কেন এই স্বপ্নগুলো শুধুই স্বপ্নই থেকে যায়? তুমি কি যাও কেন কিছু মানুষ তাদের স্বপ্ন ছেড়ে দেয়, বাস্তবে পরিণত হয়, এবং কিছু মানুষ কেবল অপেক্ষা করতে থাকো? উত্তরটি হল এই মহাবিশ্বের অসীম শক্তি। ইউনিভার্স that এমন এক জাদুকরী শক্তি আছে যা আপনার প্রতিটি স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারে। এটি প্রতিটি ইচ্ছা, প্রতিটি আকাঙ্ক্ষা পূরণ করতে পারে। কিন্তু এর জন্য আপনাকে মহাবিশ্বের সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। একটি গভীর আধ্যাত্মিক সম্পর্ক গড়ে তুলতে হবে। আর আজ এই আমি তোমাকে স্ক্রিপ্টের মাধ্যমে পথ দেখাব। আমি তোমাকে দেখাবো কিভাবে তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দেয়া যায়। মাটিতে পড়ে যাবে। সর্বপ্রথম বিশ্ব তোমার সবচেয়ে বড় বন্ধু। বুঝতে পারো যে মহাবিশ্ব তোমার সবচেয়ে বড় বন্ধু, তোমার সর্বশ্রেষ্ঠ পথপ্রদর্শক এবং তোমার সবচেয়ে বড় সমর্থক।
মহাবিশ্ব তোমার। সে আমাকে অসম্ভব ভালোবাসে। সে তোমার প্রতিটি ক্ষুদ্র অংশ প্রচণ্ড আকাঙ্ক্ষার কথা শোনে, তোমার প্রতিটি স্বপ্ন বোঝে এবং সর্বদা তোমার জন্য সর্বোত্তম কাজ করে চায়। কিন্তু বিশ্বজগতের প্রতি তোমার বার্তা বোঝার জন্য একটি বিশেষ ভাষার প্রয়োজন, অর্থাৎ ইতিবাচক শক্তি, বিশ্বাস এবং কৃতজ্ঞতা ভাষা। যখন তুমি ইতিবাচকভাবে চিন্তা করো, যখন তুমি পূর্ণ আত্মবিশ্বাসের সাথে তোমার স্বপ্ন অনুসরণ করো, তাহলে মহাবিশ্ব তোমার সেই শক্তি ধরে ফেলবে এবং এটিকে বাস্তবে রূপান্তরিত করে প্রক্রিয়া শুরু করে। তোমার মতো করে ভাবো। চলো আমরা একটা ছোট বীজ বপন করি। যদি তুমি সেই বীজের দিকে তাকাও ভালোবাসা, বিশ্বাস এবং মনোযোগ দিয়ে লালিত পালিত, তাই একদিন এটি একটি বিশাল ফলদায়ক বৃক্ষে পরিণত হবে। যায় ঠিক তোমার স্বপ্নের মতো ওরা বীজ, এবং মহাবিশ্ব হল উর্বর মাটি যা তাদের বাস্তবে রূপান্তরিত করার সুযোগ দেয়। কোটিপতি হওয়ার স্বপ্ন, এখন সেই বিষয়ে কথা বলা যাক। তোমাদের প্রত্যেকের হৃদয়ে সম্ভবত যে স্বপ্নটি বিদ্যমান, কোটিপতি হওয়ার ইচ্ছাটা আমার ভেতরেই কোথাও লুকিয়ে আছে। হ্যাঁ, যেদিন আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা হবে, এটা কোটি কোটি টাকা হতে পারে। যখন তুমি তোমার প্রতিটি ইচ্ছা পূরণ করবে, চিন্তা না করেই এটি সম্পন্ন করতে পারে। যখন তোমার কাছে এটা থাকবে, তোমার যা ইচ্ছা করার স্বাধীনতা আছে। এটা কি এটা কি সম্ভব? এটা একেবারেই সম্ভব। বিশ্ব এত শক্তি আছে যে এটি কেবল তাই পারে না, এটি আপনাকে কোটিপতি বানাতে পারে এবং তার চেয়েও বেশি কিছু আরও দিতে পারে। কিন্তু এর জন্য আপনার প্রয়োজন তোমাকে মহাবিশ্বের সাথে কাজ করতে হবে। তোমাকে তোমাকে মহাবিশ্বকে বলতে হবে যে তুমি প্রস্তুত, যে তুমি সেই সম্পদ, সেই সমৃদ্ধি, সেই সুখ অর্জন করতে পারো, গ্রহণ করতে প্রস্তুত। কিভাবে? চলো আমি তোমাকে ধাপে ধাপে বলবো। আমি এই পদক্ষেপগুলি আপনার জীবন বদলে দেবে যদি তুমি তাদের সমস্ত হৃদয় দিয়ে অনুসরণ করো। বন্ধুরা, তোমরা তোমাদের লুকানো প্রতিভা আবিষ্কার করতে পারো, চিনবে। এখন তোমার সময় এসেছে স্বপ্ন পূরণের জন্য সর্বশক্তি দিয়ে এগিয়ে যান, কারণ মহাবিশ্ব তোমাকে দিয়েছে। আমি আমার ভাগ্য পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছি। মহাবিশ্বের শক্তিগুলি আপনার জন্য ক্রমাগত কাজ করছে। সে কাজ করছে সংকেত দিতে যে তোমার জীবনে অলৌকিক ঘটনা ঘটতে শুরু করবে। এটা আপনার চারপাশের শক্তির পরিবর্তনের লক্ষণ আকারে আসতে পারে। হঠাৎ তোমার কাছে একটা অদৃশ্য জিনিস এসে গেল, তুমি সেই শক্তি অনুভব করবে যা তোমাকে সঠিক পথে পরিচালিত করবে। সে ঠেলে দিচ্ছে। তোমার অনুভূতিগুলো গভীর। জাগো আমার প্রিয়, তুমি তোমার ভেতরে এক নতুন তোমাকে খুঁজে পাবে। তুমি ভেতরের শক্তি অনুভব করবে। তোমার বৃদ্ধের কাছে অসমাপ্ত কাজ সম্পন্ন করার প্রেরণা, আমি এটা পাব।
তুমি তোমার স্বপ্নের দিকে দ্রুত এগিয়ে যাচ্ছ। বৃদ্ধি পাবে। যে কষ্টগুলো তোমাকে থামিয়ে দিচ্ছিল তারা ধীরে ধীরে সরে যেতে শুরু করবে। তোমার একটা ঐশ্বরিক ক্ষমতা আছে। তুমি সেই শক্তি অনুভব করবে যা তোমাকে এগিয়ে যেতে সাহায্য করবে, জন্য অনুপ্রাণিত করে। যদি তুমি কেউ হও গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে বিভ্রান্ত, তাহলে এখন তুমি স্পষ্ট পাবে। তোমার ভেতর থেকে একটি কণ্ঠস্বর আসবে যা তোমাকে সঠিক পথ দেখাবে। আপনার চারপাশের লোকেরা হঠাৎ করে আপনার প্রতি অনাগ্রহের লক্ষণ দেখাতে শুরু করে, ইতিবাচক হয়ে উঠবে। যদি তোমার কোনো বাধা থাকে গোল করা বন্ধ করে দিচ্ছিল, তাই এখন সে একা। এটি সরে যেতে শুরু করবে। আমার প্রিয় সন্তান, তোমার এমন একটা তুমি একটা ইঙ্গিত পাবে যা তোমাকে বুঝতে সাহায্য করবে যে এখন তোমার সময় এসেছে। মহাবিশ্ব তোমাকে দিয়েছে প্রার্থনার উত্তর দেওয়া শুরু হলো হয়। তুমি যা খুঁজছ তা পাবে। এটা এতদিন ওখানেই ছিল। তোমার সম্পর্কে নতুন তুমি সতেজ বোধ করবে। যদি কোনো বিরোধ থাকে তাহলে তা আপনা আপনিই ঘটবে। এটা শেষ হয়ে যাবে। তুমি একটি বার্তা পাবে যে তোমার এটি আপনার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দিতে পারে। একটি নতুন প্রতিটি চ্যালেঞ্জের মধ্য দিয়ে আপনাকে এগিয়ে নিয়ে যাওয়ার শক্তি এর জন্য প্রস্তুতি নেবে। এই চিহ্নটি অনেক রূপে আসে করতে পারা। বারবার প্রদর্শিত সংখ্যা। এক এমন গান যা আপনাকে একটি বিশেষ বার্তা দেয়। যে কোনো বই অথবা আপনার বর্তমান পরিস্থিতির সাথে মিলে যাওয়া প্রবন্ধ। হ্যাঁ, একজন অপরিচিত ব্যক্তি যে তোমাকে এই উত্তরটি দেবে যা তোমার জীবনের সবচেয়ে বড় উত্তর। যে কোনো একটি পুরনো ইচ্ছা যা হঠাৎ করেই পূরণ হতে শুরু করে, এমন একটি সুযোগ যা আপনাকে আপনার স্বপ্নের কাছাকাছি নিয়ে যাবে। চলো যাই। তুমি তোমার আশেপাশে কিছু খুঁজে পাও, এটা অন্যরকম অনুভূতি হবে, যেন সবকিছু তোমার অনুকূলে আমি কাজ করছি। তোমার নিজের উপর এবং তোমার ক্ষমতার উপর আস্থা বৃদ্ধি পাবে। তোমার চিন্তাভাবনা এটি আরও স্পষ্ট এবং তীক্ষ্ণ হয়ে উঠবে। তোমাকে করতেই হবে। তুমি এমন কাউকে খুঁজে পাবে যে তোমার স্বপ্ন পূরণে সাহায্য করতে পারবে। আমি তোমাকে সাহায্য করব। আপনার আর্থিক অবস্থায় উন্নতি হবে। হয়তো কিছু অপ্রত্যাশিত আয়, একটি অমীমাংসিত চুক্তি হঠাৎ সম্পন্ন হতে পারে অথবা আটকে থাকা টাকা ফিরে আসতে পারে। তোমার স্বাস্থ্য উন্নতি হবে এবং আপনার মানসিক শান্তি থাকবে। আমি এটা পাব। তুমি নিজেকে ইতিবাচক শক্তিতে ঘিরে রাখো, তুমি এটা অনুভব করবে এবং তোমার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। যাব। তোমার কণ্ঠস্বর নতুন শক্তি অর্জন করবে এবং যখন তুমি কথা বলো, মানুষ তোমার কথার প্রতি মনোযোগ দেয়। আমি দেব। তোমার উপস্থিতিতে এক নতুন আকর্ষণ আসবে। তোমার মানসিক শক্তি অনেক শক্তিশালী। তুমি যা চাও তা শীঘ্রই ঘটবে। এটা ঘটতে শুরু করবে।
মহাবিশ্ব এখন তোমার প্রতিটি ইচ্ছা পূরণ করে সম্পন্ন করার জন্য প্রস্তুত। তোমার শুধু এগুলো দরকার। সংকেতগুলো চিনুন এবং সেই অনুযায়ী কাজ করুন, এটা করতেই হবে। নতুন অনুপ্রেরণা উপেক্ষা করবেন না, এটা করো। তারা তোমাকে তোমার জীবনের সবচেয়ে বড় উপহার দেয়, তোমাকে লাফ দিতে অনুপ্রাণিত করছে। সকল বাধা এখন শেষ হতে শুরু করেছে। নতুন একটি সকাল হতে চলেছে। বন্ধুরা, তোমরা ভাগ্যের এক বিরাট পরিবর্তন অনুভব করা করো। তোমার কঠোর পরিশ্রমের ফল পাবে এবং তুমি তুমি যা চেয়েছিলে সবই পাবে। তোমার তুমি এমন একজনের সাথে দেখা করবে যে জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তুমি তুমি আগের চেয়ে অনেক বেশি উদ্যমী বোধ করবে। আপনার মন শান্ত এবং ভারসাম্যপূর্ণ থাকবে। তোমার তোমার আত্মবিশ্বাস এতটাই বেড়ে যাবে যে তুমি তোমার সকল স্বপ্ন পূরণের দিকে পদক্ষেপ এটি বাড়াতে সক্ষম হবে। বন্ধুরা, পুরো বিশ্ব তোমার সাথে আছে। হয়, তিনি প্রতিটি পদক্ষেপে আপনাকে সমর্থন করছেন। এই সংকেতটি চিনতে পারা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি আপনাকে একটি নতুন দিকে নিয়ে যাবে। আপনার পরিকল্পনায় অপ্রত্যাশিত সাফল্য আসবে। আমি এটা পাব। একটা বড় সুযোগ আসতে চলেছে। যদি যদি তুমি সঠিক সময় এটি চিনতে পারো, তাহলে তোমার জীবন সম্পূর্ণরূপে বদলে যেতে পারে। এটি একটি বিশেষ এখন সময়, কারণ মহাবিশ্ব।